মাটি
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কুচুরিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে এবং সারা দেশে নৈরাজ্য ও সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে যুবদলের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
জানেন, বিগত দুই দিন আগে যে ঢাকা মিরপুর হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ড করেছে জামাত ইসলামে। এখানে কোনো আমাদের যুবদলের সম্পৃক্ত নয়। যারা গোলার পানিতে মাছ শিকার করতেছে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনার শহীদ জিয়ার যেই সৈনিক আছে সারা বাংলাদেশে এক ঘন্টা সময় লাগবে আপনাদের মতো দালালদেরকে তাড়িয়ে দিতে। রাউজানের অভিভাবক বীর চট্টলার সিংহ পুরুষ জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে রাউজানবাসী ঐক্যবদ্ধ আছে।
রোববার তেরোই জুলাই পৌরসভার গহিরায় মিছিল শেষে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সেকান্দর মিয়া হিরো।
কেন্দ্রীয় অফিসে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। আমরা বুঝতে পেরেছি এখানে তৃতীয় পক্ষ ষড়যন্ত্রকারীরা কি করতে চায়, তাদের উদ্দেশ্য কি, এদেশের জনগণ বুঝে গেছে। আমরা আর কাউকে এই সুযোগ দেব না। আমরা কখনো ভারতীয় আধিপত্যবাদকে এদেশের মানুষ অতীতেও মেনে নেয়নি।
রাউজান যুবদল পক্ষ থেকে সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
যদি ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা করা হয়, দাঁত ভাঙা জবাব দিতে দেওয়া হবে। এ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটা ফেলে আসার দল নয়। এ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইচ্ছা করলে এটা এক্ষুনি জবাব দিতে প্রস্তুত।
চাঁদাবাজির জায়গা হবে না। যারা চাঁদাবাজি করে আমরা তাদের বিরুদ্ধে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলব এবং তারেক রহমানের বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে।
প্রধান অতিথি ছিলেন উপজেলা যুবদলের সাবেক সভাপতি মিয়াজি মোহাম্মদ জাহাঙ্গীর। প্রধান বক্তা ছিলেন উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজের ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম। যুবদলের যুগ্ম আহ্বায়ক কাজী বাদশার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল চৌধুরী, সাবেক ছাত্রনেতা শহীদ চৌধুরী, যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান ফয়েজ, হলদিয়া যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আলমগীর।
আবার চিনিমিনি খেলছে, তাদের উদ্দেশ্যে একটা কঠোর বার্তা দিতে চাই। বাংলার জাতীয়তাবাদী যুবদল, বাংলার জাতীয়তাবাদী দলের ভ্যানগার্ড, আপনারা যদি জাতীয়তাবাদী দলের উপর আঘাত হানতে চান তাহলে যুব দলের উপর দিয়ে আঘাত হেনে তারপর যেতে হবে। আমরা যুবদল বেঁচে থাকতে আপনাদের ষড়যন্ত্র আমরা সার্থক হতে দেব না।
এ সময় উপস্থিত ছিলেন মীর হাসান, শহীদুল ইসলাম, জালাল, রাশেদ, গিয়াস, সম্রাট চৌধুরী, আকাশ, আবুল মনসুর, খোকন, মানিক, কামাল, ফরহাদ, ইকবাল, সোয়াইব, সুলামান, আব্দুল কাদের, রুবেল, ওহিদ, মঞ্জু, হাসান সহ আরও অনেকে।
রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, দিয়েছি তো রক্ত।
Desk news, Smile T V, Raozan, Chattogram.